রাজকীয় স্বাদের ডিম ভুনা রেসিপি। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি তৈরি করে দেখাবো রাজকীয় স্বাদের অনেকটা ঝাল ঝাল ডিম ভুনার রেসিপি। তো তার জন্য কিন্তু এখানে আমি ডিম নিয়ে নিছি। তোমরা চাইলে এই ডিমটা কমিয়ে বাড়িয়ে নিতে পারো। তো ডিমটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি একটা টমেটো নিয়ে নিছি, আর এই টমেটোটা কিন্তু আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো, টমেটোটা কিন্তু আমি ছোট ছোট টুকরো করে সম্পূর্ণ টমেটোটা কিন্তু এভাবে করে কেটে নেব। আর ছোট ছোট পিস করে কেটে নিলে অনেকটা সুবিধা হয়। তো দেখো, তো এভাবে করে আমি সবগুলো টমেটো কেটে নিছি। আর কেটে নেওয়ার পরে এখানে আমি নিয়ে নিছি কাজু বাদাম আর হচ্ছে টমেটো কুচি। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। তো এই তিনটি উপকরণ দিয়ে তারপরে কিন্তু আমি ব্লেন্ড করে নেব। আর এখানে আমি তেল দিয়ে দিছি, তেলের মধ্যে হলুদ দিয়ে দিছি। আর যে ডিমগুলোকে সিদ্ধ করে রাখছিলাম সেই ডিমগুলোকে কিন্তু আমি লাল লাল করে ভেজে নেব। তো দেখো, তো এখানে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য একটু লবণ। দেওয়ার পরে অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি ডিমগুলোকে ভেজে নেব। তো দেখো, ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, একেবারেই কিন্তু লাল লাল করে তারপরে কিন্তু ডিমগুলো ভেজে নিছি। আর এখানে আমি একটা হাঁড়ি নিয়ে নিছি, হাঁড়িতে দিয়ে দিছি তেল, তেলের মধ্যে দিয়ে দিছি জিরা। আর এখানে আমি গোটা মশলা অ্যাড করে দিছি, দারচিনি, এলাচ আর হচ্ছে তেজপাতা। তো এই সম্পূর্ণ উপকরণগুলোকে হালকা তেলে আমি ভেজে নেব। তো ভেজে নেওয়ার পরে কিন্তু এখানে আমি অ্যাড করে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট। পেঁয়াজ পেস্টটা আর আদা রসুনের পেস্টটা কিন্তু আমি ভেজে নেব তেলের সাথে। তো তেলের সাথে ভেজে নেওয়ার পরে কিন্তু দেখবে যে অনেকটা ভাজতে ভাজতে একেবারেই কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এসে এখানে আমি মশলাটা অ্যাড করে দিছি। আর এই মশলাটা কিন্তু আমি আগে থেকেই পানিতে রেডি করে রাখছিলাম। আর মশলাটা কিন্তু পানিতে আগে থেকে ভিজিয়ে রাখলে কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যায় আর দেখতে অনেকটা ভালো লাগে। তো এখানে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা দেওয়ার পরে কিন্তু মশলাটাকে একেবারে ঝাঁঝালো ঝাঁঝালো করে আমি ভেজে নিছি। দেখতেই পাচ্ছ অনেকটা তেল বের হয়ে গেছে। আর এখানে আমি যেই পেস্টটা করে রাখছিলাম, পেস্তা কাজু বাদামে আর হচ্ছে পেঁয়াজের বেরেস্তা আর টমেটো কুচি, সেই পেস্টটা কিন্তু এখানে আমি অ্যাড করে দিছি। দেওয়ার পরে কিন্তু অনবরত নেড়ে চেড়ে আমি মশলাটাকে ভাজা ভাজা করে নেব। আর এই মশলাটা কিন্তু অনবরত নাড়তে নাড়তে দেখবে ভাজা ভাজা হয়ে গেছে। দেখো অনেকটা তেল বের হয়ে গেছে। তো এ পর্যায়ে এসে এখানে আমি সামান্য একটু পানি অ্যাড করে দেব। আর পানিটা দেওয়ার পরে কিন্তু অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি এই পানি থেকে বলক তুলে নেব। তো দেখো পানিটা কিন্তু বলক চলে আসছে। এই পর্যায়ে এসে এখানে আমি একে একে ভেজে রাখা ডিমগুলোকে অ্যাড করে দেব। তো দেখো তো সম্পূর্ণ ডিমটা কিন্তু আমি ঝোলের মধ্যে অ্যাড করে দিছি। দেওয়ার পরে কিন্তু একটু নেড়ে চেড়ে তারপরে কিন্তু এই ডিমটাকে আমি রান্না করে নেব। তো দেখো তো খুব কম সময়ের মধ্যে কিন্তু এই ডিমটা রান্না করা হয়ে গেছে। আর একেবারেই কিন্তু ডিম ভুনাটা অনেকটা লাল লাল হয়েছে আর কি, আমি যেমনটা কালারটা চাইছি সেরকম কালারটাই কিন্তু চলে আসছে আর কি। মশলাটা তোমরা যদি একটু ভিজিয়ে রাখো তাহলেই দেখবে যে কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যায়। যেহেতু এখনকার যুগে গুঁড়া মশলা ছাড়া কোনো উপায় নেই, তো তার জন্য কিন্তু একটু মশলাটা ভিজিয়ে রাখলে কালারটা ফুটে ওঠে। তো এখানে আমি রান্নার শেষ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি ঘি আর হচ্ছে পেঁয়াজের বেরেস্তা। যেহেতু একটু রাজকীয় রাজকীয় লাগবে তার জন্য কিন্তু পেঁয়াজের বেরেস্তা আর ঘিটা অ্যাড করে দিচ্ছি, যাতে ফ্লেভারটা এবং খেতে অনেকটা টেস্টি লাগে। তো একটু নেড়ে চেড়ে দেবো, তারপরে কিন্তু আমি পরিবেশন করে নেব। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় কালার চলে আসছে। আর এভাবে করে কিন্তু বাসায় ডিম ভুনা করলে মাছ মাংসের চাইতেও কিন্তু খুবই সুস্বাদু লাগে। তো দেখো আমি পরিবেশন করে নিছি, আর কালারটা কিন্তু একেবারেই চেঞ্জ হয়ে গেছে, একেবারে স্পাইসি স্পাইসি রকম একটা ভাব চলে আসছে। দেখতেই পাচ্ছ অনেকটা স্পাইসির মতনই কিন্তু লাগছে, আর ঝাল হয়েছে অনেকটা। তো এভাবে করে কিন্তু তোমরা বাসায় ট্রাই করতে পারো। তোমরা যারা ঝাল না খাও, যারা নাকি ঝাল কম খাও, তারা কিন্তু এই প্রসেসে করলে অনেকটা ঝাল লাগবে আর কি। অল্প ঝাল যারা খাও তারা কিন্তু এই প্রসেসে করলে অনেকটা ঝাল লাগবে। তো দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে এই ডিম ভুনার রেসিপিটা। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর এভাবে করে ট্রাই করবে।